আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া সদর এরুলিয়া ইউনিয়নের গোলাগাড়ি গ্রামের প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়। তো এখানে দেখা যাচ্ছে পরিষ্কারভাবে যে পুরো মাঠ কিন্তু কোনো খেলোয়াড় বা কোনো মানুষজন নেই। তো এমনও সময় ছিল এই মাঠে পনেরো থেকে বিশ জন যুবক ছেলেপেলে এই ফুটবল খেলা বা ক্রিকেট সবাই অনুশীলন করত, চর্চা করত, প্র্যাকটিস করত। তো এমন সময় এসে গেছে যে আমাদের এই স্কুল মাঠটি পুরোপুরি দেখা যাচ্ছে ফাঁকা। আর এই ফাঁকা হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের এই অনলাইন যুগ আসার পর থেকে অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় সবাই ব্যস্ত থাকে, অনেক অশ্লীলতা সৃষ্টি হচ্ছে এখান থেকে, যার কারণে যুব সমাজ নষ্টের দিকে চলে যাচ্ছে। আবার অনেকে দেখা যাচ্ছে যে মাদকের মধ্যে জড়িত, মাদক সেবন করতেছে, যার কারণেও অনেকে হচ্ছে এই সব খেলাধুলা থেকে বঞ্চিত। তো দেখুন আপনারা মাত্র এক থেকে দুই জন শুধু প্র্যাকটিস করছে, প্র্যাকটিস করতেছে। তো এমনও সময় আসবে যেখানে যুব সমাজ ধ্বংসের পথে চলে যাবে। তো আমরা চেষ্টা করব সবাই খেলাধুলা করি, সুস্থ সবল দেহ অর্জন করি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।